মামি এখন কয়টা বাজে?
কয়টা দিয়ে তুমি কি করবা বাবা? টাইম দিয়ে কি করবা?
আমি বাবাকে খুঁজবো।
কেন সময়ের কথা জিজ্ঞেস করছো?
আমি বাবাকে খুঁজবো টাইম দিয়ে।
বাবাকে করছো?
হ্যাঁ।
11টা তো বেজে গেল, তাই তো এখনো তো আসে নাই ওর বাবা। বাবার জন্য মন খারাপ?
হ্যাঁ।
বাবার জন্য নাকি বাবা যে খাবার আনে ওগুলোর জন্য?
হ্যাঁ।
হ্যাঁ, ওগুলোর জন্য বাবা আসবে না তাহলে।
হ্যাঁ।
তাহলে তোমার বাবার জন্য টান নেই? ওই যে বাবা যে আনে খাবার ওগুলোর জন্য তোমার বেশি ইয়ে করে?
হ্যাঁ।
হ্যাঁ, ওইগুলোই তোমার পছন্দ?
হ্যাঁ তাই। হ্যাঁ,
বাবাকে পছন্দ করো না?
বাবাকে অবশ্য পছন্দ করি।
তাই?
হুম।
তাহলে বাবা তো এখন আসতেছে না। এই যে বোনও দেখো কি করতেছে, কান্না করতেছে। বোনও কান্না করতেছে বাবার জন্য। বাবা কখন আসবে? হুম, বাবা চলে আসছে? এই তো কলিং বাজছে।
বাবা এসে বসছে। কেন বাবা আমার জন্য কি আনছো?
বাবা চলে আসছে। ও মা, তুমি না এতক্ষণ বলে বাবার জন্য কান্না করতেছো।
Wow!
হ্যাঁ, এখন বাবা কি আনছে ওগুলো দেখার জন্য?
হ্যাঁ বাবা আবার আমার জন্য কি আনছো?
হ্যাঁ,
কি আনছো? কি আনছো?
ও মা, আগে বাবাকে জড়িয়ে ধরবা। বাবা এতক্ষণ পরে আসছে, তুমি বাবাকে না ধরে তোমার জন্য কি খাবার আনছো ওগুলো দেখতেছো? ওই এগুলোর জন্য তুমি এতক্ষণ অপেক্ষা করতেছিলে? হ্যাঁ, দুষ্ট ছেলে। বলে কি বাবার জন্য কষ্ট লাগে, বাবার জন্য আমি কান্না করতেছি। এখন দেখো বাবা চলে গেছে, কিন্তু বাবাকে ধরে না, ওই যে ধরতেছে এগুলা কি আনছে ওগুলা, খাবার আনছে কিনা ওগুলা দেখতেছে। দেখো বোনও চলে আসছে। কি আনছে বলো বাবা, কি আনছে দেখাও দেখি।
চকলেট, জুস।
বিদেশি চকলেট?
হ্যাঁ, বিদেশি চকলেট।
তাই তো, সবাইকে শেয়ার করবা?
হ্যাঁ,
বোনের হাতে কি দেখো, বোনু কি নিয়ে নিয়েছে। এই যে চকলেট কে বলতেছে।
প্যাকেট।
আর কি আছে? জুস।
হুম
জুস কে খাবে?
হুম। আমি
হুম, তুমি খাবে? আর কি আনছে দেখো, তাল মিশ্রি এনেছে বোনের জন্য, তোমার জন্য অরিজিনাল তাল মিশ্রি।
Oh my God.
তারপর কি আনছে বোনের সেরেলাক। আবার দেখো কি আনছে বাবা, এটা কি আনছে? আলু বোখরা, ড্রাই আলু বোখরা এনেছে বাবা।
বাবা বাবা ললিপপ আনলো।
নিহান দেখো, এই যে ড্রাই আলু বোখরা আনছে, তোমার এটা পছন্দ?
হুম।
তারপর দেখো এই যে বোনের জন্য সেরেলাক আনছে। তারপর দেখো মিল্ক আনছে তোমার জন্যে।
ঠিক আছে, এটা আলু বোখরা। এটা কি অরিজিনাল নেপালের তাল মিশ্রি, দেখছো? এগুলো কি ইনস্ট্যান্ট নুডলস, জুস। এটা কার জন্য?
এটা আমার জন্য।
তোমার জুস ফেভারিট?
হুম,
বোনকে দেবা না?
দেবো দেবো। আমার তো
সবাইকে দেবে? ঠিক আছে। বাবাকে thank you দিলে না? তোমার জন্য অনেক কিছু নিয়ে আসলো, একটু লেট করে আসলো।
Thank you.
আচ্ছা, বাবা ব্যস্ততার কারণে একটু লেট হয়েছে, মন খারাপ করতে নেই, অপেক্ষা করতে হয়, বুঝছো? ঠিক আছে।
মামি অনেক অসাধারণ হয়েছে।
ওয়াও, অসাধারণ হয়েছে, অসাধারণ লেগেছে ম্যাঙ্গোটা, খেতে ভারী মজা হয়েছে।
হ্যাঁ, অসাধারণ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ভারী মজা হয়েছে।
ও বাবা তোমার জন্য দেখছো আনছে, জানি আম নিয়ে চলে এসেছে তোমার জন্য।
হ্যাঁ,
বাবাকে thanks দাও।
thank
Thank you বাবা।
you thank you.
এই যে, আচ্ছা ঠিক আছে, মজা করে খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ।